2025 সালে আপনি একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন। এখন একটা নতুন ব্যবসা শুরু করতে গেলে কোন কোন বেসিক স্টেপগুলো আপনার অবশ্যই অবশ্যই জানতেই হবে। কোন কোন স্টেপ আপনি না ফলো করলে বা কোন কোন বেসিক জিনিসগুলো আপনি যদি না ফলো করেন সেক্ষেত্রে এই ব্যবসাকে আপনি খুব বেশি সাস্টেনেবল করতে পারবেন না, অথবা আপনি শুধুমাত্র খরচই করে যাবেন কিন্তু দিন শেষে আপনি খুব বেশি দূর আগাইতে পারবেন না। আজকে আমরা জানবো আপনি একটা ব্যবসা শুরু করতে যাচ্ছেন, এই ব্যবসাতে কমপক্ষে এই 12টা স্টেপ যদি আপনি ফলো না করেন সেক্ষেত্রে এই ব্যবসাকে আপনি সাস্টেনেবল করতে পারবেন না অথবা বেশি বড় করতে পারবেন না। দেখেন, আমি একটা সময় খুব ধাক্কা খেতে খেতে ব্যবসা শিখছি। আমি চাই না যে আপনিও এরকম ধাক্কা খেয়ে ব্যবসা শিখেন। যদি আমাকে কেউ এই 12টা স্টেপ যদি আগে থেকে শিখাই দিত সেক্ষেত্রে আজকের অবস্থান থেকে হয়তো আমি আরো 5 গুণ বা 10 গুণ আগায় থাকতাম। কিন্তু ওই সময়টা আমাকে কেউ সাপোর্ট করার মতো না কেউ ছিল না। কিন্তু আমি আজকে আপনাকে প্রমিস করতেছি, যদি আপনি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই 12টা স্টেপ যদি ঠিক মতন ফলো করতে পারেন, আমি আশা করবো আপনি ব্যবসা শুরু দিন থেকেই ভালো কিছু করতে পারবেন। তো চলুন শুরু করা যাক। দেখেন, ব্যবসা যখন শুরু করতে যাবেন সেক্ষেত্রে প্রথম যে জিনিসটা দরকার সেটা হলো কি, আপনার একটা টিম থাকতে হবে। একটা ভালো টিম আপনার ব্যবসাকে অনেক দূর আগায় নিয়ে যেতে পারবে। কিন্তু যখন আপনি একা শুরু করছেন এই সময় শুরুর সময় তো আপনি ওইরকম লোকজন পাবেন না, বা আপনি লোক রাখার মতন ওইরকম এবিলিটি রাখতেছেন না, বা ওইরকম আপনি এক্সপেন্স করতে রাজি নন, কারণ কি আপনি আগে দেখতে চাচ্ছেন। দেখেন, আপনি দেখতে চাইতেছেন, হ্যাঁ, 1 মাস 2 মাস 6 মাস যাওয়ার পরে আপনি বুঝবেন কি যে এই কাজগুলো আপনার আর এখন করা উচিত নয়, আপনার অবশ্যই অবশ্যই ব্যবসাটাকে কিভাবে গ্রোথ করানো দরকার সেই জিনিসটা আপনার ফোকাস হওয়া উচিত। সেক্ষেত্রে অবশ্যই বলবো আপনাকে এখানে আপনার টিম গঠন করাটা খুবই জরুরি। শুরুর দিকে আপনি নিজেই ডেলিভারি করতে পারেন, শুরুর দিকে নিজেই কন্টেন্ট ক্রিয়েট করতে পারেন, শুরুর দিকে আপনি নিজেই হয়তো প্রোডাক্ট সোর্স করবেন, নিজেই হয়তো প্রোডাক্ট বিক্রি করবেন, নিজেই কল ধরবেন, নিজেই কুরিয়ারে যাবেন, সকল কিছু হয়তো নিজে করতে পারেন। কিন্তু 1-2 মাস যাওয়ার পরে যখন আপনি বুঝবেন যে ব্যবসার গ্রোথ আসতেছে, সেই সময় অবশ্যই আপনার একটা টিম গঠন করা খুবই জরুরি। কিন্তু আমরা আবার কি করে থাকি, অতিরিক্ত বার্নিং করে ফেলি, অনেক বড় টিম করে ফেলি, অনেক বড় খরচ করে ফেলি। এই কাজটা আমরা করবো না। আর ব্যবসা শুরুর দিকে কোনোভাবেই আমরা অতিরিক্ত টাকা ইনভেস্ট করে অফিসটাকে অনেক বড় করে সাজাবো এরকম কিছু আমরা করতে যাব না। আমরা আগে ইনিশিয়ালি টিম গঠন করার দিকে খেয়াল রাখবো, পাশাপাশি আমরা অফিসটাকে আস্তে আস্তে বড় করার চেষ্টা করব। ব্যবসা করতে গেছেন, এখন আপনি খেয়াল করবেন আপনার কাস্টমারটা ইন্টেনশনালি আসতেছে নাকি অ্যাক্সিডেন্টালি আসতেছে। অর্থাৎ আপনার যে কাস্টমার উনি আপনাকে কিভাবে চিনলো বা আপনার কাছে কিভাবে আসলো সেটা আপনার জানাটা খুবই জরুরি। এখন আপনি যদি জাস্ট চিন্তা করেন যে আমার কাছে অনেক কাস্টমার আসতেছে, সেক্ষেত্রে আপনি তো খুশি হতে পারেন, শুকরিয়া করতে পারেন। কিন্তু আমি আপনাকে বলবো আপনার এই কাস্টমারটা কিভাবে আসলো। ধরেন এই কাস্টমার ইন্টেনশনালি অর্থাৎ পছন্দ করে আপনাকে মার্কেটে খুঁজে আপনাকে দেখে শুনে আসছে, তার মানে কি আপনার ব্যবসাটা সাস্টেন করবে। কিন্তু এই কাস্টমার যদি আপনার কাছে অ্যাক্সিডেন্টালি আসে, অর্থাৎ হুট করে তার একটা সমস্যা হয়েছে, সে আপনার কাছে আসছে, তো একবার সার্ভিস নিছে, পরবর্তীতে কিন্তু আর সার্ভিস নিবে না। এই জন্য আমি আপনাকে বলবো অবশ্যই আপনার ব্যবসাটা যাতে অ্যাক্সিডেন্টালি না হয়, ইন্টেনশনালি যাতে হয়, মানুষ আপনার ব্যবসা সম্পর্কে জেনে বুঝে আসবে, এটি স্বাভাবিক হওয়া উচিত। কিন্তু কোনোভাবেই যদি আপনার ব্যবসাতে যদি কাস্টমার যদি অ্যাক্সিডেন্টালি আসে, সেক্ষেত্রে আমি বলবো আপনাকে এই ব্যবসা গ্রোথ খুব বেশি হবে না। অর্থাৎ আমরা এরকম বলতে পারি, আপনি একটা ব্যবসা শুরু করছেন, প্রথম থেকে আপনি খুব বেশি লাভ করতেছেন, এই ক্ষেত্রে এই ব্যবসাটা খুব বেশি সাস্টেন করবে বলে আমি ধারণা রাখি না, বা এটা আমার কাছে মনে হয় না। আমি ঢাকা শহরে 50টার উপর ব্যবসা করে আসছি, এই 50টার উপর যে ব্যবসা করছি সবগুলো ব্যবসা লাভ করছে এরকম না, অধিকাংশ ব্যবসা থেকে আমি লোকসান করে আসছি। লোকসান করতে করতে এখন যে ব্যবসাগুলো করতেছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গা থেকে আমি লাভবান। তো এই জন্য বলবো যে আপনার কাস্টমার কোথায় থেকে আসছে সেটা আপনার জানাটা খুবই জরুরি। তৃতীয় যে বিষয়টা আপনাকে খুব ভালো করে খেয়াল করতে হবে, আপনি যা অফার করতেছেন বা আপনি যেটা টার্গেট করতেছেন সেই অনুযায়ী আপনার অডিয়েন্স আসতেছে কিনা। এখন ধরেন আপনার অডিয়েন্স যারা আসতেছে তারা আপনার ভিডিও দেখলো বা জাস্ট দেখে চলে গেল, এতে করে কি হবে? এতে করে কিন্তু আলটিমেটলি আপনার প্রোডাক্ট বিক্রি হবে না। আবার অনেকে কি করে থাকেন, প্রথম দিনই বিক্রি করার চেষ্টা শুরু করে দেন। অর্থাৎ মানুষকে আপনি বারংবার বলতেছেন কি আমার প্রোডাক্ট নাও, আমার প্রোডাক্ট নাও, আমার প্রোডাক্ট কেন নেবা, কারণ কি আমার প্রোডাক্ট এই আছে ওই আছে, এমন জিনিস আপনি জানেন, কিন্তু ওই কাস্টমার কনফিউজড হয়ে যাচ্ছে, ওই কাস্টমার আপনার সম্পর্কে জানে না। আপনি প্রথম দিনই যদি তার কাছ থেকে প্রফিট জেনারেট করতে চান বা তাকে যদি আপনার প্রোডাক্ট সম্পর্কে যদি বারংবার খালি বলেন আপনারটা নিতে হবে নাহলে লোকসান হয়ে যাবে, এক্ষেত্রে বলবো আপনার marketing স্ট্র্যাটেজিটা ভুল আছে। তো আমি আপনাকে বলবো আপনার অবশ্যই অবশ্যই উচিত আপনি যে মার্কেটে এক্সিস্ট করেন সেটা আপনি অ্যাওয়ারনেস তৈরি করেন, মানুষকে আগে জানান, তারপর কি করেন আপনি মানুষকে কনভিন্স করেন, এরপর আপনার ব্যবসা হবে। আপনি যে ব্যবসাটা করতেছেন এই ব্যবসার একটা ভালো প্রপার মডেল থাকা উচিত। এখন অনেকে বলবেন যে ভাই আমার ব্যবসা তো লাভ হচ্ছে, এখন লাভ হচ্ছে ঠিক আছে, কিন্তু কত টাকা লাভ করতেছেন সেটা আপনাকে জানতে হবে, এবং কি আপনি এর পিছনে কত টাকা খরচ করতেছেন, কয় টাকা খরচ করে কয় টাকা বিক্রি করলেন এবং কি কত টাকা লাভ হলে সেটা আপনার খুব ভালোভাবে জানা উচিত। তা নাহলে এই ব্যবসা খুব বেশি দূর সাস্টেন করবে বলে আমার মনে হয় না। অর্থাৎ আপনার একটা কাস্টমার অ্যাকোয়ার করতে যে পরিমাণে আপনি খরচ করতেছেন, বার্ন করতেছেন, খরচ করার পরে কাস্টমার আসলো, প্রোডাক্ট কিনলো, একটা প্রোডাক্টে আপনার লাভ হলো, কিন্তু এই লাভের পরিমাণটা পার্সেন্টেজটা কেমন সেটা আপনাকে জানতে হবে, এবং আপনার ব্যবসার মডেলটা আপনাকে বলে দেবে আপনি কতটুকু সাস্টেন করবেন বা আপনি কত বড় হতে পারবেন। একটা সময় যায় অনেক ব্যবসা গ্রোথ আটকায় যায়, আর বড় হতে পারে না, কারণ কি তাদের এই ব্যবসার মডেলে ভুল ত্রুটি আছে। এই ভুল ত্রুটিগুলো অবশ্যই শুধরানো উচিত। আপনি একটা অ্যাড রান করলেন, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই ক্রিয়েটিভ হতে হবে। যদি আপনি স্বাভাবিক একটা অ্যাড রান করে দিলেন বা স্বাভাবিকভাবে আপনি দুই একটা অ্যাড রান করে আপনি ভাবলেন যে এটা খুব চলবে, এই কাজটা ভুল। আপনাকে এমন ক্রিয়েটিভ হতে হবে যে আপনি একটা অ্যাড রান করার সময় কমপক্ষে 15 বার, 20 বার বা 30 বার আপনি টেস্ট করবেন। আপনি টেস্ট 15-20 বার করার পরে তারপরে একটা প্রোডাক্ট সম্পর্কে আপনি ডিটেল জানতে পারবেন বা এই প্রোডাক্টের এমভিপি কেমনভাবে কাজ করবে বা এই প্রোডাক্ট আসলে মানুষের কাছে কতটুকু গ্রহণযোগ্যতা রাখবে সেই সম্পর্কে জেনে বুঝে তারপর আপনি হয়তো বা ভালো কিছু করতে পারবেন। কিন্তু আমরা বেশিরভাগ ব্যবসায়ী কী করে থাকি, জাস্ট একটা অ্যাড রান করে দিই, আর কোনো কিছুতে ফোকাস রাখি না, এই কাজটা করা যাবে না। আপনি অ্যাড রান করলেন, সকল কিছু করলেন, করার পরে এখন আপনার এই কাস্টমার আপনাকে নক করছে বা আপনার কাস্টমার লিড পাইলেন, আপনি এই লিড জেনারেট হয়েছে, এখন কাস্টমার কাছে আপনি কত দ্রুত পৌঁছাবেন সেটা খুবই জরুরি। অর্থাৎ কাস্টমার কাছে আপনি যত দ্রুত পৌঁছাতে পারবেন তত আপনি বিক্রিটা বেশি করতে পারবেন। অর্থাৎ আপনি কাস্টমার কাছে যত দ্রুত পৌঁছাবেন, কাস্টমার আপনাকে নক করার সাথে সাথে আপনি যদি তার কাছে পৌঁছাতে পারেন, তার মানে বোঝা যাবে এখানে আপনার বিক্রি করার চান্সটা কয়েক গুণ বেড়ে যাবে। অর্থাৎ আগে যদি 1 টাকা বিক্রি হতো, এখন এটা 3 টাকা, 4 টাকা, 5 টাকাও বিক্রি হতে পারে। অর্থাৎ আগের তুলনায় অনেক বেশি বিক্রি হওয়ার চান্স বেড়ে যাবে। এই জন্য বলবো লিড জেনারেট করছেন, লিড জেনারেট করার পরে দেখা যাচ্ছে যে আপনি 1 মাস পরে ফোন দিলেন, 3 দিন পরে ফোন দিলেন, 10 দিন পরে ফোন দিলেন, কাস্টমার ইমোশনাল হয়ে নক করছিল, লিড জেনারেট করছেন, কিন্তু দিন শেষে আপনি নক করতে দেরি করছেন, এই কাজটা করা যাবে না। খেয়াল করবেন আপনি যেরকম ক্রেতা সেরকম আপনি একজন বিক্রেতা হবেন। আমি নিজেও যখন বিভিন্ন ওয়েবসাইট থেকে যখন কেনাকাটা করার চেষ্টা করি, দেখা যাচ্ছে অনেক জায়গায় আমি এরকম দেখি যে তারা সর্বোচ্চ 1 ঘন্টার ভিতরে নক করে ফেলে, আবার অনেক জায়গায় এরকম দেখি যে তারা 1 মাস পরে নক করছে। আমি তখন চিনতেই পারি না আসলে এরকম কোনো জায়গায় আমি নক করছিলাম। যেহেতু আমার ব্যক্তিগত নাম্বার দিয়ে ওই জায়গায় আমি ফর্ম ফিল আপ করছি, সেক্ষেত্রে এই ফর্ম ফিল আপের সময় তো আমি 1 মাস আগে করছি, আমার আর পরবর্তী সময় এটা প্রয়োজন হয় নাই, যার কারণে ওই জিনিস সম্পর্কে আমি ধারণা রাখতেছি না। এই জন্য বলবো যত দ্রুত সম্ভব কাস্টমার কাছে পৌঁছাইতে হবে। 7 নম্বর সবচেয়ে ইম্পর্টেন্ট একটা জিনিস, সেটা হলো কি কাস্টমারের অবজেকশনগুলো আপনাকে শুনতে হবে এবং এগুলো হ্যান্ডেল করতে জানতে হবে। কাস্টমার অবজেকশন থাকতেই পারে। একটা কাস্টমার আপনার ওয়েবসাইটে ঢুকছে বা আপনার একটা প্রোডাক্ট সম্পর্কে দেখতেছে, ওনার এই প্রোডাক্ট সম্পর্কে 10টা প্রশ্ন হইতে পারে। এই প্রোডাক্টটা কি আসলেই জেনুইন কিনা, এই প্রোডাক্টের দাম বেশি রাখতেছে কিনা, এই প্রোডাক্টটা কেমন হতে পারে, এই যে নানান বিষয়গুলো তাকে কিন্তু কনফিউশন করতে পারে। এই যে কনফিউশনগুলো ক্লিয়ার করার জন্য আপনাকে অবশ্যই অবশ্যই জানতে হবে বা কাস্টমারের কী কী জায়গাতে অবজেকশন থাকতে পারে সেগুলো আপনাকে আগে থেকে খুঁজে বের করতে হবে। অর্থাৎ শুধুমাত্র আপনার প্রোডাক্ট কিনবে বা আপনার প্রোডাক্ট কিনতে বলতেছেন যে কেউ কিনতেছে, এটা আপনি চিন্তা করবেন না। আপনাকে অবশ্যই খেয়াল করতে হবে কাস্টমারের অবজেকশনগুলো কি আছে, সেগুলো আপনি যত দ্রুত হ্যান্ডেল করতে পারবেন তত দ্রুত আপনার ব্যবসা বড় হবে। কিন্তু আমরা কি করে থাকি, কাস্টমার অবজেকশন মানে আমরা ভাবি যে এটা স্বাভাবিক একটা বিষয়, মানুষ কমপ্লেন করবেই, মানুষের অবজেকশন থাকবেই। আমরা কি করি, ইনফরমেশন সঠিকভাবে শেয়ার করি না বা ইনফরমেশন সঠিকভাবে দিচ্ছি না। যে জায়গায় ইনফরমেশন দরকার সেই জায়গায় ইনফরমেশন দিতে হবে, যে জায়গা থেকে আমাদের ব্যবসা দরকার সেই জায়গায় আমাদের ব্যবসা করতে হবে। 8 নম্বর পয়েন্ট, যেই পয়েন্টটা খুবই একটা ইম্পর্টেন্ট একটা পয়েন্ট, সেটা কি মূল্য নির্ধারণ করা এবং কি বাজার যাচাই করা। দেখেন আপনার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্ট কোনো একটা জায়গায় যদি কেউ 10 টাকায় বিক্রি করে, আপনি যদি 12 টাকা বা 15 টাকায় বিক্রি করতে চান, সেক্ষেত্রে কেন 12 টাকা বা 15 টাকা বিক্রি করতে যাচ্ছেন সেটা আপনাকে খুব ভালো করে ক্লিয়ার হইতে হবে। এবং কি আপনার প্রোডাক্টটা 12 টাকা দিয়ে বা 15 টাকা দিয়ে কেন কিনবে মানুষ, সেটা আপনার ক্লিয়ার থাকতে হবে। আগে আপনি নিজে ক্লিয়ার থাকেন, তারপরে কোনো একজন মানুষ আপনার থেকে প্রোডাক্টটা পারচেস করবে। কিন্তু একই প্রোডাক্ট একই কোয়ালিটি সম্পন্ন যদি হয়, সেক্ষেত্রে আপনি রাখতেছেন 15 টাকা, অন্য জায়গায় পাওয়া যাচ্ছে 10 টাকায়, সেক্ষেত্রে আপনি নিজে হলেও এই প্রোডাক্টটা আপনি কিনবেন কোথা থেকে, যেখানে 10 টাকাতে পাওয়া যাচ্ছে। এই জন্য বলবো মার্কেট যাচাই করাটা খুবই জরুরি এবং কি সেই অনুযায়ী আপনাকে দাম নির্ধারণ করতে হবে। কিন্তু মার্কেটের চাইতে যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো হয়, সেক্ষেত্রে অবশ্যই আপনি দাম বেশি রাখতেই পারেন। এক্ষেত্রে খেয়াল করবেন দামটা এমনভাবে নির্ধারণ করতে হবে যাতে কোনোভাবেই কাস্টমার আপনার কাছে আসলে মনে করে না যে এই যে 5 টাকা বেশি নিতেছে, এই 5 টাকা বার্ডেন তার কাছে যাতে মনে না হয়, সে যাতে একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট কিনতেছে সেই জিনিসটা যাতে তার মাথায় আসে। এইভাবে আপনাকে মূল্য নির্ধারণ করতে হবে। এখন এই যে আপনি মূল্য নির্ধারণ করলেন, এখানে আপনার কি করতে হবে, আপনার একটা ব্র্যান্ড ভ্যালু তৈরি করতে হবে। কিন্তু আমরা অধিকাংশ ব্যবসায়ীরা এই কাজটাই করতে ভুল করি যে আমাদের একটা নিজস্ব ব্র্যান্ড ভ্যালু তৈরি হবে, সেটা আমরা করতে পারি না। তো আমাদের ব্র্যান্ড ভ্যালুর দিকে প্রথম দিকে ফোকাস রাখতে হবে। তা না হলে আমরা যে কাস্টমার অ্যাকুইজিশন করবো, কাস্টমার অ্যাকোয়ার করবো, দিন শেষে বারংবার খালি অ্যাকুইজিশনই করে যাবো, কাস্টমার খালি খুঁজেই যাব, কিন্তু দিন শেষে আমাদের এই কাস্টমার আমাদের সেকেন্ড টাইম হবে না, থার্ড টাইম কাস্টমার হবে না, যার কারণে আমাদের কী হবে, কাস্টমার অ্যাকুইজিশন কস্ট বেড়ে যাবে। দিন শেষে আমাদের প্রোডাক্টের ব্র্যান্ড ভ্যালু থাকলো না, যার কারণে কিন্তু মার্কেটে আমাকে বারংবার মানুষের প্রশ্নের সম্মুখীন হতে হবে। তো এই জন্য বলবো অবশ্যই একটা ব্র্যান্ড ক্রিয়েট করাটা খুবই জরুরি। এখন এই ব্র্যান্ড মানে অনেকে হয়তো ভাববেন শুধুমাত্র নাম, হ্যাঁ নাম ঠিক আছে, একটা ব্র্যান্ডের নাম মানুষের কাছে কেন মনে রাখবে, মানুষ যাতে মনে রাখে এরকম একটা স্টোরি থাকতে হবে, ব্র্যান্ডের একটা ভ্যালু থাকতে হবে, তাহলে শুধুমাত্র আপনি এই জায়গা থেকে ভালো কিছু করতে পারবেন। 10 নম্বর যে পয়েন্ট সেটা হলো টার্গেট এন্ট্রি পয়েন্ট। একটা কাস্টমার আপনার কাছে কেন আসলো সেটাকে আপনার খুঁজে বের করতে হবে। শুধুমাত্র যেই কাস্টমার আপনার থেকে প্রোডাক্ট কিনলো শুধুমাত্র উনি কি আপনার কাস্টমার? দেখেন আমরা যখন Shakib Agrotech প্রাইভেট লিমিটেড যখন কোনো একটা ব্যবসা করি, সেক্ষেত্রে একটা কাস্টমার আমাদের থেকে একটা প্রোডাক্ট কিনছে, উনি আমাদের কাছে সেকেন্ড টাইম সার্ভিসের জন্য আসেন। এখন যখন সার্ভিসটা ভালো পাচ্ছেন, প্রোডাক্টটা ভালো পাচ্ছেন, তারপর কী করেন, উনি রিকমেন্ড করেন, আরও 10 জন 20 জনকে নিয়ে আসেন। তাহলে কি হচ্ছে, তখন আমাদের মাউথ টু মাউথ ব্যবসা হচ্ছে, অর্থাৎ মানুষ মুখে মুখে বলতেছে, মুখে মুখে বলার মাধ্যমে দিয়ে ওই যে কাস্টমারগুলো হচ্ছে তাদের সাথে আমাদের সেকেন্ড টাইম ডিলও করতে হয় না, জাস্ট তারা আমাদের অ্যাকাউন্ট নাম্বার নেয়, ব্যাংকে লেনদেন করে দিচ্ছে, একেবারে হ্যাসেল ফ্রি হয়ে যাচ্ছে। কিন্তু প্রথম যে কাস্টমার অ্যাকুইজিশন করছি সেই সময় কিন্তু আমাদের খুব কাঠখড়ি পুরাইতে হয়েছে। এই জন্য বলবো যে একটা কাস্টমার কোথায় থেকে আসলো সেটা আপনাকে ভালোভাবে খুঁজে দেখতে হবে, এবং সে কতটুকু পটেনশিয়াল এবং কি তার আশেপাশে মানুষজনকে বা তার পরিবারকে সে কতটুকু ইনফ্লুয়েন্স করতে পারে সেটা একটা কিন্তু খুব জরুরি বিষয়। এই জন্য বলবো অবশ্যই অবশ্যই এই জিনিসগুলো আপনাদের খেয়াল করতে হবে যে কাস্টমারের টার্গেট এন্ট্রি পয়েন্টটা আমাদের খুব ভালোভাবে ক্লিয়ার থাকতে হবে। 11 নম্বর যে পয়েন্টটা সেটা কি, কস্ট মিনিমাইজ করা। যে কোনো খরচ আপনাকে মিনিমাইজ করতে জানতে হবে, কারণ কি একটা খরচ কমাইতে পারা মানে কি আপনার নিজের যেরকম লাভ, আবার অন্যদিকে কাস্টমারের লাভ। অর্থাৎ আপনি মাঝে মাঝে কি করতে পারেন, আপনি ডেলিভারি ফ্রি অফার দিতে পারেন। ডেলিভারি ফ্রি অফার দিলে আপনার খরচ কিন্তু বাড়লো, কিন্তু কাস্টমারের খরচ কমছে। এখন কাস্টমার যখন খরচ কমবে, কাস্টমার কি করবে, আপনার প্রতি ট্রাস্টেড হবে বা আপনার প্রতি সে ইমোশনাল হয়ে প্রোডাক্ট বেশি কিনবে। এখন যখন বেশি বিক্রি হবে তখন কি হবে, লাভের পরিমাণ বেশি হবে। তো এই জন্য বলবো যে আপনার খরচ বাড়লো ঠিক আছে, কিন্তু কাস্টমার খরচ কমলো, এই ক্ষেত্রে কিন্তু ব্যবসা বেশি হইতেছে। আর ব্যবসা বেশি হলে তখন এই ছোট একটা কষ্ট হইতে খুব বড় বিষয় না। কিন্তু আমরা চিন্তা করি কি ঢাকার ভিতরে 70 টাকা খরচ হইতেছে, সেটা আমাদের কাস্টমার উপর দিতেই হবে। অনেক ক্ষেত্রে হয়তো না দিলেও চলবে। তো আমরা ছোট ছোট খরচ কমানোর চেষ্টা করবো। তার মানে এমন নয় কিছু খরচ যদি আমাদের অ্যাড হয় এতে করে আমাদের ব্যবসার লোকসান হবে। তো আমি আপনাকে বলবো এই জন্য আপনি কিছু ট্রিক্স অবশ্যই অবলম্বন করবেন, তবে কস্ট মিনিমাইজ করাটা চেষ্টা করতে হবে। আমরা শুরুর দিকে বড় অফিস না নিলেও চলবে, আমাদের একটা ব্যবসা শুরুর দিকে বড় অফিস না নিলেও কোনো সমস্যা নেই, কিন্তু আমাদের অবশ্যই খেয়াল করতে হবে যে ব্যবসা যাতে প্রপারলি হয় সেই ব্যবস্থাপনা আমাদের আছে কিনা। সর্বশেষ 12 নম্বর যে বিষয় সেটা কি, আমাদের অনেক উদ্যোক্তা ভাই অনেক ব্যবসায়ী ভাইরা এটা করেন না, সেটা কি লাইসেন্স এবং কি লিগ্যাল ডকুমেন্টসের ব্যবস্থাপনা আমাদের থাকে না। এটা আমরা করব না। আমরা বাসা থেকে ব্যবসা শুরু করতে পারি, ঠিক আছে, আমরা 6 মাস দেখবো, 3 মাস দেখবো, কিন্তু আলসেমি করে আর 2 বছর 3 বছর আমরা এই ব্যবসার আর ট্রেড লাইসেন্স করি না, এই ব্যবসার কোনো ব্যাংক অ্যাকাউন্ট করি না, বা এই ব্যবসাকে লিমিটেড কোম্পানি করতেছি না, বা এটাকে আমরা কোনোভাবে আরও বড় করার কোনো পরিকল্পনা করতেছি না। জাস্ট ওই বাসার ভিতরে ছিলাম, এখন দেখা যাচ্ছে আর একটু বড় করতেছি। এই যে কাজটা, এই কাজটা আমাদের করা উচিত নয়। অবশ্যই অবশ্যই খেয়াল করবেন, লাইসেন্স এমনকি লিগ্যাল পেপারগুলো আপনার ব্যবসার ট্রাস্ট বাড়াবে যেরকম, আপনার ব্যবসার পরিধি এরকম বাড়াবে। আপনি অবশ্যই অবশ্যই বাংলাদেশে বসে ব্যবসা করতেছেন, সেক্ষেত্রে আমি আপনাকে বলবো লিগ্যালি ব্যবসা করার চেষ্টা করেন, লাইসেন্সগুলো সবসময় আপডেট রাখার চেষ্টা করেন, এবং আপনি যে একজন ব্যবসায়ী, আপনার যে একটা পরিচয় আছে, কত বছর যাবত ব্যবসা করতেছেন সেটা কিন্তু এই যে ট্রেড লাইসেন্সের ভিতরে কিন্তু থাকতেছে। এই জন্য বলবো আপনি কত বছর ব্যবসা করেন সেটা কোনো বিষয় না, কিন্তু আপনার লাইসেন্স কত বছর থেকে সেটা কিন্তু বড় বিষয়। সেই জন্য বলবো এই জিনিসগুলো আপনাকে খেয়াল রাখতে হবে, শুধুমাত্র ব্যবসা করলে হবে না, লাইসেন্সটাও ক্লিয়ার রাখতে হবে। আশা করি বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।